আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম হযরতপুর হাটে। তো আমরা আছি যেখানে ছাগল বেচা কেনা হয় সেই অংশে। তো দেখি আপনাদেরকে দু একটা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আচ্ছা, কয়টি ছাগল এনেছেন আজকে?
আজকে আনি ছাগল 7টা,
আচ্ছা, তো এই সামনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলোর এভারেজ দাম কত করে চাচ্ছেন?
এর দাম যাচ্ছে 7.5।
আচ্ছা, তো কাকা এভারেজে ৭,৫০০ করে দাম চাচ্ছে। তো আজকে বাজার কি মনে হচ্ছে, কেমন?
বাজার আজকে খুব একটা ভালো না, নরম।
ও আচ্ছা, খুব নরম একটি বাজার আর কি, মানে কাকা বলতে চাচ্ছে যে আর কি বাজার বেশি একটা ভালো না। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আরো দুটি জোড়া দুটি খাসি রয়েছে, ও তিনটি খাসি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আচ্ছা, তো এই তিনটি ছাগলের এভারেজ দাম কত করে চাচ্ছেন?
65।
মানে তিনটা একসাথে ৬৫,০০০। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর তিনটি খাসি, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, খাসি তিনটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো কাকা দাম চাচ্ছে ৬৫,০০০। তো আজকে এই হাটে অসংখ্য পরিমাণ ছাগলের আমদানি হয়েছে। তো আপনারা যারা চান চাইলে এই হাটে এসে ছাগল সংগ্রহ করতে পারেন। তো আমরা গত হাটে আমাদের টিপু সুলতানাকে তার বাচ্চা সহ এবং দোলালকে এই হাটে এসে আমরা বিক্রি করে দিয়ে যাই। তো এখন আমাদের ছাগলের কথাগুলো খুব মনে পড়তেছে যে তাদেরকে আমরা খুব মিস করতেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানেও তিনটি খাসি না ভাই এগুলো? আচ্ছা, তো এগুলোর এভারেজ দাম কত চাচ্ছেন?
এবারে দাম 5.50।
মানে তিনটা একসাথে ৫৫,০০০। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটে খাসি রয়েছে, উনি এগুলোর দাম চাচ্ছে এভারেজে ৫৫,০০০ টাকা। ভিউয়ার্স, সামনে যেহেতু ২০২৫ কোরবানি, তো ২০২৫ কোরবানিতে মানে অনেকে রয়েছেন ছাগল কোরবানি দেন, তাদের ভিডিওটা উপকার আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আপনি এই ছাগল দুটোর দাম কত করে চাচ্ছেন? আমি মানে আমার দর্শকদেরকে জানানোর জন্য বলতেছি আর কি। মানে আপনি চাচ্ছেন কত? আপনি মানে ৩০ চাচ্ছেন, ২৫-এর আশেপাশে হলে ছেড়ে দিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এখানে দুটি সুন্দর ছাগল রয়েছে। তো কাকা মানে ২৫-এর আশেপাশে হলে ছাগল দুটি ছেড়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে আরো তরতাজা কিছু কালো কালারের খাসি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, তো এই তিনটি ছাগলের এভারেজ দাম কত করে চাচ্ছেন? মানে এক একটা ২৫,০০০ করে। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, ছাগলগুলো বেশ মাশাআল্লাহ বেশ হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান ছাগল। তো উনি এভারেজ দাম চাচ্ছে ২৫,০০০ করে পার পিস। তো দেখতে পাচ্ছেন যে এখানেও আরো সুন্দর কিছু ছাগল রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
রাখতে আল্লাহ ভালো।
আচ্ছা, তো এগুলোর দাম এক একটার কত করে চাচ্ছেন?
30 করে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বড় কিছু ছাগল রয়েছে। তো কাকা এগুলোর দাম চাচ্ছে ৩০,০০০ টাকা করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বড় দুটি খাসি দেখতে পাচ্ছি, প্রায় আমার বুক সমান উঁচা, অনেক বড় দুটি খাসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, তো ছাগল দুটো আপনার? আচ্ছা, তো ওগুলোর দাম কত করে চাচ্ছেন?
আচ্ছা, তো এমন দাম চাচ্ছেন আর কি। তো ভিউয়ার্স, আমি বিক্রেতার সাথে কথা বলে যতদূর জানতে পারলাম যে এগুলো এক একটার দাম চাচ্ছে উনি 65,000 অথবা 60,000 এর আশেপাশে আর কি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ছাগলের বাজার দর জানানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ সবাই Ariba এগ্রোতে চোখ রাখুন নতুন কিছু দেখার জন্য। তো আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।